নদিয়ার বীরনগর, পুরনো নাম উলাগ্রাম। শতাব্দী প্রাচীন উলাগ্রামের উলাইচণ্ডী পুজো। প্রতি বছর বৈশাখী পূর্ণিমার রাতে শুরু হয় উলাইচণ্ডীর পুজো। বীরনগরের দক্ষিণ পাড়ার একটি বটগাছের নিচে রয়েছে প্রাচীন এক শিলা। এই শিলাকেই উলাইচণ্ডী রূপে পুজো করা হয়। পুজো ঘিরে 10 দিন ধরে চলে মেলা। শতাব্দী প্রাচীন এই পুজো ঘিরে রয়েছে বহু গল্প।
বীরনগর, আর এই বীরনগরেই পূজিত হয় উলাইচণ্ডী পুজো। কথিত আছে যে কবি মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্য অনুসারে সীমান্ত সওদাগর বৈশাখী পূর্ণিমার দিনে বাণিজ্যের উদ্দেশ্যে সিংহাল যাবার পথে প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়, আর সেই সময়ে গঙ্গার তীরবর্তী বটগাছতলায় শিলাখণ্ডের মা চণ্ডী পুজো করেন। তৎক্ষণাৎ পুজো করে রক্ষা পান সীমান্ত সওদাগর।
জমজমাট, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে, দেশের থেকে লোক আসে। কালকে গত রাত্রে 7টার সময় পূর্ণিমা লেগেছে, 7টার কিছু পরে সেই থেকে শুরু হয়ে গেছে। আমাদের মেন মন্দিরে পুজো হয়।
বৈশাখী পূর্ণিমা আসলেই বীরনগরে শুরু হয় উৎসবের আমেজ। বাড়িতে বাড়িতে চলে আত্মীয়দের আনাগোনা। বাইরে থাকা পরিবারের সদস্যরাও ফেরেন বাড়িতে। দুর্গাপুজোর মতোই এই উৎসবে মাতেন স্থানীয় বাসিন্দারা।
কত বছর বলতে বহু বছর পুরনো পুজো। আমার মা ঠাকুমারা দেখে এসছেন, আমরা দেখে আসছি, ভবিষ্যৎরাও দেখবে। আমি তোমাদেরকে বলছি, এই মা উলাইচণ্ডী খুবই জাগ্রত মা। এখানে যারা যারা যা মনস্কামনা করেন সব মনস্কামনা মা তাদেরকে পূরণ করেন।
পুজো দিতে এসে ভালোই লাগে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, সব মানসিক করে, যার যা মনের আশা পূর্ণ হয়, পূর্ণ।
প্রাচীন এই মেলাকে বাঁচিয়ে রাখতে উদ্যোগ নিয়েছে বীরনগর পুরসভাও। 10 দিনের এই মেলায় লাখো মানুষের ভিড়ের মধ্যে যেন কোনো সমস্যা না হয় সেদিকে বিশেষ নজর থাকে বলে জানান কাউন্সিলর গোবিন্দচন্দ্র পোদ্দার।
সব রকমভাবে সাহায্য করা, আমাদের পৌরসভার তরফ থেকে যা যা করা দরকার সেটা আমরা করেছি। এছাড়া প্রশাসনের তরফ থেকে এবং বীরনগরের সমস্ত মেলা প্রাঙ্গণগুলো পুরোটাই সিসি ক্যামেরায় মুড়িয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা মোড়ে ট্রাফিক কন্ট্রোলের জন্য পুলিশ রয়েছে। সুষ্ঠুভাবে যারা বাইরের থেকে আসবে তারা মেলাটাকে যাতে একটু খুব উপভোগ করতে পারে সেই জন্য সর্বপ্রকারের ব্যবস্থা প্রশাসন করেছে। এর জন্য।
কয়েক শতাধিক বছরের এই পুরাতন পুজো দেখতে আসেন অসংখ্য ভক্তবৃন্দরা, আর এই পুজোকে কেন্দ্র করে বসে মেলা। নদিয়া থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.